Good morning, শুভ সকাল বন্ধুরা। আশা করব তোমরা সকলে ভালো আছো। বং সুস্মিতাস লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। চলো এখন বাজে সকাল 7টা, এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করব সকলের ভালো লাগবে। তো চলো তাহলে শুরু করি। আজকের সকালটা খুব তড়িঘড়িতে শুরু হয়েছে জানো তো। যেদিন মেয়ের স্কুল পড়া দুটোই থাকে সেদিন আমার সকালটা খুব তাড়াহুড়োর মধ্যে চলে। সকালবেলা উঠেই চা বসিয়ে দিয়েছি, মাছে জল দিয়ে এই যে স্নান করে চলে এলাম। এখন হচ্ছে চাটা গরম, মানে দুধ দিয়ে নামাবো আর কি। চা আগেই বসিয়ে দিয়ে গেছিলাম, একটু গ্যাসটা কমিয়ে দিয়ে গেছিলাম, জলটা ফুটে গেছে ভালোভাবে। এখন এই যে দুধ দিয়ে এবার চাটা একটু ফুটিয়ে নামিয়ে নেব, ব্যাস। তারপরেই যাব ঠাকুর ঘরে, একেবারে পুজো সেরে নেব। না হলে বেলা 3টে বেজে যায় আমার এই পুজো দিয়ে উঠতে উঠতে, খেয়ে দিয়ে মেয়েকে শোয়াতে শোয়াতে। তার জন্য সকালবেলায় ভেবেছি উঠে আগে কাজগুলো করব, তারপরে পুজোটা সেরে নেব আর স্নানটাও সেরে নেব, তাহলে কাজটা তাড়াতাড়ি হয়। দেখলাম পাশে মা ডাল বসিয়েছে, তাই একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, নাহলে নিচে লেগে যায় তো তার জন্য। আমার চা হয়ে গেছে, এখন চাটা ঢেলে নিই, ঢেলে নিয়ে রেখে দেবো, তারপরে আমি যাব ঠাকুর ঘরে। সকালবেলা না প্রচুর কাজ থাকে, আর যেদিন মেয়ের স্কুল টুল থাকে সেই দিনকে আমি একটুকুও বসার সময় পাই না। এই যে সকালে ঘুম থেকে উঠেছি, এখন থেকে নিয়ে পুরো দুপুর পর্যন্ত যতক্ষণ না মেয়েকে ঘুম পাড়াবো আমার একদণ্ড বসার কিন্তু একটুকুও সময় নেই। সবার আগে হাজব্যান্ডকে চাটা দিয়ে দিলাম, দেখলাম ও ঘুম থেকে উঠে পড়েছে আর ওর স্টুডেন্টরাও চলে এসছে পড়তে, তার জন্য। চলো এবার ঠাকুরের বাসনটা মেজে নিই। যেহেতু স্নান করে নিয়েছি, ঠাকুরের বাসন আগে না মেজে কী করে পুজো দিই বলো? পুরো পুজোটা তো দেবো, তার জন্য আগে ঠাকুরের বাসনটা ধুয়ে নিলাম। ঠাকুরের বাসনটা ধুয়ে নিলে আর পুজোটা দিয়ে নিলে মনে হয় কি আমার বড় একটা কাজ হয়ে গেছে। মানে সবথেকে বড় কাজ আমার মনে হয় এই ঠাকুর পুজো দেওয়া। সময় মতো দিয়ে নিলে একটা বড় কাজ হয়ে যায়। অনেক ফুল তুলেছে মা, প্রায় এক গামলি মতো। চলো সুন্দর করে সাজিয়ে দিই। এই ঠাকুর দিতেও সময় লাগে, একদম যে সময় লাগে না তা নয়। ফুল সাজিয়ে সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে তাদের জামা কাপড় পাল্টিয়ে তারপর রেডি করতে কিন্তু মেলা সময় লাগে। প্রায় আধা ঘন্টা তো ঠাকুর পুজো দিতেই চলে যায়। তাহলে আগে যদি দিয়ে রাখি তাহলে কতটা সময় বাঁচানো যায় বলো তো? যতটা সময় বাঁচাতে পারি ততটা মেয়ের পেছনে দিতে পারবো। আজকাল তো মেয়েকে ছাড়াই যায় না, তোমরা সকলেই জানো। যেমনি বাড়িতে স্বাধীনতা নেই, সেমনি কিন্তু বাইরেও স্বাধীনতা নেই। সামাজিক নিরাপত্তাটা ভীষণ দরকার, তাই সবসময় ওর পেছনে থাকতে হয়। আর এদিকে কত ফ্যাচা পাখি এসেছে দেখো। এই পাখিগুলোকে কি ফ্যাচা পাখি বলে না কি পাখি বলে তোমরা একটু কমেন্ট করে জানিও তো, আমি ঠিক জানি না। আর একটা বিস্কুট নিয়ে গুঁড়ো করে দিয়েছিলাম, তাই এরা দলে দলে আসছে। আর চারিদিকে যেহেতু গাছপালা না, এদের কিচিরমিচির কিচিরমিচিরে একদম ময়ময় করছে আর ভীষণ ভালো লাগছে। সকালবেলা যদি এত সুন্দর পাখির আওয়াজ পাওয়া যায় আর এদেরকে দেখা যায়, তাহলে মনটা তো এমনিই ভালো হয়ে ওঠে, কি বলো তোমরা? আমারও কিন্তু বেশ ভালো লাগছে এদেরকে দেখতে, দেখেই মনটা ভরে গেল। তাই কিছুক্ষণ দাঁড়িয়ে দু চোখ ভরে এদের দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। দেখো কত সুন্দর লাগছে। চলো এবার ঘরে যাওয়া যাক। এখন মেয়ের রুটিটা ভেজাবো। মা রুটি করছিল, রুটি করা হয়ে গেছে। মামামের একটা রুটি ভিজিয়ে দিলাম, একটু ভিজতে থাকুক, ও যতক্ষণ ঘুম থেকে উঠবে রুটি একদম নরম হয়ে যাবে ভিজে। এবারে আমি চা খাবো একটা রুটি দিয়ে। আর এই দেখো এদিকে রান্না করছি, দাঁড়িয়ে আছি। আর রান্না করতে করতে কিন্তু রুটি আর চা দুটোই খেয়ে নেব, না হলে কিন্তু আর আলাদা করে 10 মিনিট বসে চা খাওয়ার আমার সময় নেই। আজকে তেলাপিয়া মাছ রেখেছিলাম, রেখেছি বলতে রাখা ছিল ফ্রিজে, তো সেটাই রান্না করব। মামামের খাবারটা এখনই করে নেব, কারণ ওর খাবার করতে গেলে আমার সময় পাবো না, যেহেতু 10টার সময় ওকে পড়াতে নিয়ে যাব, বাড়ি এসে ওকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে আবার যাব স্কুলে। তাই যা রান্না আছে করে নিলাম। এদিকে মা ডাল বসিয়েছিল, তোমরা দেখলে, চালটা দিয়ে এই যে ডালটা আমি ফোড়ন দিয়ে দিলাম। ডালটা একবার একটু ফুটতে থাক ভালো করে। চালতার ডাল বহুদিন পর খাচ্ছি। চালতা উঠলে কিন্তু প্রায় রোজ দিনই দেখবে আমাদের বাড়িতে চালতার ডাল হচ্ছে, কারণ চালতার ডাল বাড়িতে মোটামুটি কম বেশি সবাই পছন্দ করে, আর আমারও বেশ ভালো লাগে। আমার টক জিনিস সর্বদাই খুব পছন্দ, সে টমেটোরের ডাল হোক বা আমড়ার ডাল হোক বা চালতার ডাল হোক। আর এখন তেল শেষ হয়ে গেছে, একটু তেল ঢেলে নিলাম। এরপরে রান্না চাপাবো। দুদিকে কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে হাজব্যান্ডের জন্য করব সর্ষে দিয়ে তেলাপিয়া মাছের ঝাল, আর একদিকে ভূমির জন্য করব তেলাপিয়া মাছের ঝোল। আর এই মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবারে দেখো তেল গরম হয়ে গেছে, একে একে ভেজে নেব। ব্যাস ভাজা হয়ে গেলেই এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব, দিয়ে ঝোল করে নেব। আর তার সঙ্গে সঙ্গে মশলাটাও কিন্তু করে নিয়েছি, সর্ষে, টমেটো আর আছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা বেশ করে দিয়েছি। আর এদিকে রুটির জন্য করেছি কুদরি আলু ভাজা। এই কুদরি ভাজা দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে। এই কুদরিও কিন্তু খেলে একটু টকটক লাগে, বেশ ভালো লাগে। আগে খেতাম না, এখানে এসে শিখেছি। ব্যাস কালো জিরে দিয়ে দিলাম, আর দেবো একটা শুকনো লঙ্কা দিয়ে এই যে মিক্সটাকে ছেঁকে নিয়েছিলাম এবারে দিয়ে দিলাম। তোমাদের সাথে অনেকবার মাছের রেসিপি শেয়ার করেছি, তাই আজকে আর ডিটেলসে গেলাম না, ভিডিওটা বড় হয়ে যাবে বলে। ব্যাস ফুটে এসেছে, এবার এক এক করে মাছটা ছেড়ে দেবো। ওইদিকে ঝিঙে দিয়ে আলু দিয়ে মেয়ের ঝোল করছি এই মাছের। তো অনেক দিন পর আজকে তেলাপিয়া মাছ রাখা হলো, তেলাপিয়া মাছ সেভাবে রাখা হয়ে ওঠে না, আর পেয়েছিলাম তাই। আর ও উঠে পড়েছে, ওকে এখন খাওয়াতে বসেছি, দুধ রুটি কলা।
ওকে খাইয়ে এইবারে বেরোবো পড়তে। মোটামুটি আমাদের রান্নাবান্না সব হয়ে গেছে, তাই একটু সময় আছে ওকে খাওয়ানোর পর, তাই ভাবলাম জামা কাপড়গুলো যেগুলো মানে আগের দিনে সেগুলো একটা দড়িতে করে দিলাম। দেখো এগুলো তো হালকা হয়ে গেছে এখন জল টল ঝরে, আর যেগুলো আমি এখন মেলবো আর কি কেচে টেচে রেখেছি, তো সেগুলো এখন মেলে দিই। আর জামা কাপড় ভূমি ওঠার আগেই কিন্তু কেচে রেখেছিলাম, মেলার আর সময় পাচ্ছিলাম না, যেহেতু রান্না ছিল তো তার জন্য। তাই এখন কিন্তু পটাপট পটাপট করে মেলে নিচ্ছি। আজকে প্রচুর কাজ, বহু কিছু করেছি, কিন্তু সব কিছুর কিন্তু ভিডিও করে ওঠা হয় না। এর সাথে সাথে কিন্তু আজকে ঘরও মুছেছিলাম, সব কিছুর কি আর ভিডিও করা হয়? যতটুকু পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি। আর ওদিকে চাল কুমড়ো গাছটা দেখেছো কিভাবে গাছের ওপর আর কাঁঠাল গাছ আর নারকেল গাছের পাতার ওপর উঠে আছে। ওখানে একটা চাল কুমড়োও হয়েছে, একটু বড় হোক তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, আর তোমাদেরকে দেখাবো। আশা করবো তোমাদের ভালো লাগবে। আমি অনেক দিন পর কিন্তু এরকম গাছের ওপর চাল কুমড়ো গাছ উঠতে দেখেছি, আর এত সুন্দর মানে চাল কুমড়োও হচ্ছে। দূরে তো একদম নারকোল গাছটা তোমাদের পুরো দেখাবো, সারা নারকোল গাছেই ছেয়ে গেছে, কিন্তু যেগুলো মানে আমাদের নাগালের বাইরে সেগুলোতে যদি হয় চাল কুমড়ো, সেগুলো কিন্তু আর পারতে পারবো না। আর এদিকে দেখো বিছনাটাও তুলে নিচ্ছি, বিছনাটা তোলার সেভাবে সময় পাইনি, খালি ভূমিকে বসিয়ে একটু খাইয়ে নিয়েছিলাম। প্রায় 10টা বাজতে যায়, 10টা 10 হয়ে গেছে প্রায়। এখন দৌড়াবো মেয়েকে নিয়ে এসে তারপরে তোমাদের সাথে অবশ্যই দেখা করব এবং কি কি করছি অবশ্যই শেয়ার করব। আশা করব বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমরা ভিডিওটা দেখছো, লাইক করছো না, প্লিজ ভিডিওটা দেখলে একটা করে লাইক করে দিও। আশা করব তোমাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। এখন দেখো প্রায় কিন্তু 11:45টার কাছাকাছি। তো এখন আমি একটু জামা কাপড় ভাঁজ করব। মেয়েকে পরিয়ে টরিয়ে নিয়ে চলে এসেছি, খাইয়েও নিয়েছি, হাতে সময় আছে, তাই ভাবলাম জামা কাপড়টাও ভাঁজ করে নিই। আগে এই কাজটা আমার সচরাচর করতে হতো না, কিন্তু এখন দেখি জামা কাপড় তুলে আমার ঘরেই দিয়ে যাওয়া হয়, তাই আমি আমারটা নিজেই ভাঁজ করে নিই। নিজের কাজ সবসময় নিজের করাটাই উচিত, আমি সব ভিডিওতেই বলি। কারণ কি জানো তো, অপরের ওপর নির্ভর করে থাকলে কিন্তু নিজের খুব কষ্ট হয়। অপরের ওপর নির্ভর করে থাকাটা একদমই ঠিক নয়। অপরের ওপর নির্ভর করে থাকা মানে অন্যের প্রতি এক্সপেকটেশন তৈরি হওয়া, যেটা খুব ক্ষতিকর, যেটা মানুষকে খুব কষ্ট দেয়। এই এক্সপেকটেশন রাখাটা একদমই উচিত নয়। তাই না পারতেই লোকের সাহায্য নিই, তাছাড়া নিজের কাজ কিন্তু সর্বদা নিজেই করে নিই। তাই আজও আমি নিজের জামা কাপড় নিজেই ভাঁজ করে নিলাম। এটা গতানুগতিক চলছে বহুদিন ধরে, তো ভালোই হয়েছে। যে যার কাজ যখন শেষে বুঝে নেবে তখন আমারও সুবিধা হবে, যার যার কাজ শেষে করবে, অসুবিধা কী আছে তাতে। চলো মেয়েকে স্নানও করাবো, স্কুলও পাঠাবো, পড়িয়ে টড়িয়ে নিয়ে চলে এসেছি। ও এখন নুন চিনির জল খাচ্ছে, ওর দাদু নুন চিনির জল খাচ্ছিল, তাই বায়না ও খাবে, তাই ও ঘুরে ঘুরে একটু নুন চিনির জল খাচ্ছে। আর আমিও কিন্তু মোটামুটি জামা কাপড় গুছিয়েই ফেলেছি। তো এখন জায়গা মতো জামা কাপড়গুলো রেখে নিই, ব্যাস তাহলেই কিন্তু মোটামুটি আমার কাজ শেষ। আর এখন মেয়েকে নিয়ে স্নান করিয়ে যাব স্কুলে। আর তোমাদের সাথে কিন্তু অন্য একটা ভিডিওতে আমার আবারও দেখা হবে। আশা করব এই ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, লাইক করো। বাই।